জিলহজ মাসের এই দশ দিন পৃথিবীর সব থেকে দামি দশ দিন। এই যে দশ দিন গেল, চার দিন চলে যাচ্ছে। জিলহজ মাসের এই দশ দিন পৃথিবীর সব থেকে দামি দশ দিন। এই দশ দিন গোলাম যা বলবে আল্লাহ তা কবুল করেন। আর এই জিলহজ মাসের এই দশ দিনের প্রত্যেকটা রাত্রির ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। আমরা তো বুঝি না। এর এক একটা দিনের রোজা এক এক বৎসরের রোজার সমান। আরাফার দিনে যদি কেউ রোজা রাখে তাহলে তার পিছনের এক বৎসর এবং আগামী এক বৎসরের গুনাহ মাফ। এই দিনগুলার অনেক দাম। চার দিন চলে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন আছে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের সুযোগ থাকলে আজকে তো আর পারবেন না, আগামী কালকে থেকে রোজা রাখেন। এক তারিখ থেকে যারা পারেন নাই আগামী কালকে থেকে রোজা রাখেন। আল্লাহর কাছে আল্লাহ বুঝাতে চাইলেন, পৃথিবীর বারোটা মাসের মধ্যে আমি দশটা দিন দিয়েছি, যেই দিনগুলাতে আমি অপেক্ষা করি বান্দাকে মাফ করে দেওয়ার জন্য। আল্লাহ অপেক্ষা করেন তার বান্দাকে ক্ষমার জন্য। আর আরাফার দিন এত দামি, এই দিনে হাজি যারা তারা আরাফায় অবস্থান করেন। কোথায়? আরাফায়। আরাফায় অবস্থান করেন। আল্লাহ বলছেন ওই হাজি যারা আরাফায় থাকে, ও চুরও যদি হয়, বদমাইশও যদি হয়, আর আরাফায় আমার নিয়ম অনুযায়ী যদি থাকে, হাত উঠাবার আগে তার দিলের সব দোয়া কবুল। এজন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ওই দিন আরাফায় যেতে পারো নাই, হাজি তো আরাফায় আছে, তার সব দোয়া কবুল, ওই দিন আমরা যেন রোজা রাখি, আল্লাহ হাজিদেরকে আরাফায় রেখে যে সওয়াব দিবেন, আমরা ওই দিন রোজা রেখে এই সওয়াব পাবো। এখন আপনারা বলেন, আপনারা যেদিন আরাফা পালন করেন এদিন হাজি সাহেবেরা কোথায়? কথা বললেন না। না, যেই দিন আমরা, যেই দিন হাজি সাহেবেরা বা আমরা যেই দিন হাজি সাহেবেরা যেই দিন আরাফায় থাকে, আমরা ওই দিন বুঝি না। আমার ভাই এসেছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। কথা বলবেন, আমরা শুনবো, আমরা সংক্ষেপ কিছু কথা শুনবো। তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন পৃথিবীর সবথেকে দামি দিন কয়টা? সবাই বলেন না, কয়টা? দশটা। এই দশ দিন কোন দশ দিন? জিলহজ মাসের দশ দিন। মনে রাখবেন, জিলহজ মাসের দশ দিন আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিন এক একটা দিন আল্লাহর কাছে এক বৎসরের ইবাদতের সমান দিন। আর জিলহজ মাসের এক একটা রাত্র আল্লাহর কাছে লাইলাতুল কদরের রাত্রের ইবাদতের সমতুল্য। জিলহজ মাসের প্রথম দশ দিনের একদিন যদি কেউ ইবাদত করে, একদিন যদি কেউ রোজা রাখে, তাহলে এক বছর রোজা রাখবার মতো সওয়াব পেয়ে যায়। আর আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, তার এক বৎসরের পিছনের জিন্দেগির গুনাহ মাফ, ভবিষ্যতের এক বৎসরের জিন্দেগির গুনাহ মাফ। আরাফার দিন। এখন কথা হলো, আরাফার দিন কোন দিন? আরাফার দিন যেদিন হাজি আরাফায় থাকে, ওই দিন হচ্ছে আরাফার দিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আরাফায় যখন হাজিরা উপস্থিত হয়ে যায় তখন তাদের মাথা খালি বসে আছে, কোথাও রোদ কোথাও বৃষ্টি। যখন তারা উপর দিকে হাত উঠায়, তারা বাড়ি থেকে বের হয়ে আসার সময় যতগুলা নিয়ত করে এসেছে, হাত উঠাবার আগে আগে আমি আল্লাহ তাদের সবগুলা দোয়াকে কবুল করে নিই। আরাফার দিন। এখন আরাফার দিনে আল্লাহ সব দোয়া কবুল করেন। তাহলে বলেন আপনারা, আরাফার দিন কোন দিন? আপনারা বলছেন না। আরাফার দিন যেই দিন, আবারও বলছি, আমাদের নয় জিলহজ বললে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আরাফার দিন যেই দিন হাজি আরাফায় থাকে, তাহলে হাজি যেদিন আরাফায় থাকে এদিন বাংলাদেশে কয় তারিখ? আট তারিখ। ভৌগোলিক সীমারেখার কারণে হাজি সাহেবেরা যেদিন আরাফায় থাকে ওই দিন রসুল বলেছেন রোজা রাখলে দুই বছরের গুনাহ মাফ।
ওই দিন বান্দা যা চাইবে সব দোয়া কবুল। তাহলে ওই দিন আরাফার দিন, যেদিন আরাফায় থাকে হাজি, তাহলে আমরা ওই দিন থাকি আট তারিখে। তাহলে অর্থ দাঁড়ালো আমরা কষ্ট করে হলো দুটো রোজা রাখবো, আট তারিখেও রাখবো, নয় তারিখে রাখবো। আমরা যদি নয় তারিখ পালন করি, হাজি সাহেবেরা ওই দিন দশ তারিখ পালন করে ইয়াউমুন নাহার কোরবানি করে, তাহলে তাদের কোরবানির দিন আমাদের নয় তারিখ, তাদের আরাফার দিন আমাদের আট তারিখ। তাহলে আমরা চেষ্টা করব ফেতনা করব না যে আমরা নয় তারিখেই রাখবো, আট তারিখ রাখবো না, আমরা এটাই রাখবো, এমন মারামারিতে আমরা যাব না, আট তারিখেই করব। যেদিন হাজি আরাফায় আছে ওই দিনেই রাখবো, আর দিন রাখবো না, এটাও করব না। আমরা দুটা রোজা রাখবো, আট ও নয়। তাহলে বাংলাদেশের হিসাবেও আরাফা পাবো, হাজি সাহেবদের হিসাবেও আরাফা পাবো। তাহলে যেদিনই আরাফা হোক, একদিকে আমরা দুই বছরের গুনাহ মাফ করাতে পারবো, আর দুইটা রোজা রাখবার কারণে দুই বছরের সওয়াব আমরা পেয়ে যাব। পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই জন্য মনে রাখবেন এই দিনের অনেক দাম। আমরা এই দিন বেশি বেশি করে জিলহজ মাসের এই দশ দিন, দশ দিনের মধ্যে চার দিন চলে যাচ্ছে, কয়েকটা দিন বাকি আছে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতের কদর করবো ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। এই দশ দিন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার বান্দাকে ক্ষমা করে দিতে চান, অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য অপেক্ষা করেন, বান্দা কখন তার কাছে চাইবে তিনি ক্ষমা করে দিবেন। এজন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দুহাত জোড় করে পায়ে ধরে বলছি, আল্লাহর ওয়াস্তে এই দশটা দিন কমপক্ষে মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ, আমানতের খেয়ানত করব না, গীবত শিকায়ত করব না, চুগলখুরি করব না, বদনাম করব না, সমালোচনা করব না, আমরা মানুষের পিছনে পড়ে থাকব না। এই দশ দিন নিজের জন্য ইবাদত করব, মৃত মা বাবার জন্য আল্লাহর কাছে চাইব। আল্লাহ বলছেন, কোন বান্দার বান্দি যদি তার মৃত কোনো মা বাপ সন্তানের জন্য এই দশ দিন দশ রাত্রের কোনো একটা সময় কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া ক্ষমা চায়, তওবা করে, তাহলে জিন্দা মানুষের তওবাকে কবুল করে তার মুর্দা মানুষকে আজীবনের জন্য মাফ করে দিল। তাহলে সুযোগটুকুন তো আমাদের কাছে আছে, আমরা এটাকে কাজে লাগাবো ইনশাআল্লাহ।
এই দশ দিনের কিছু নির্ধারিত ইবাদত আছে। এই দশ দিন আফসোস হয়, এই দশ দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যত আদম থেকে ঈসা পর্যন্ত যত উম্মত দিয়েছেন, সকল উম্মতকে শত বছর, আটশো, এক হাজার, দুই হাজার বছর হায়াত দিয়েছেন। তারা লম্বা হায়াত পেয়ে লম্বা ইবাদত করেছে। আমার উম্মতকে কম হায়াত দিয়েছেন, ইবাদতের সময় পাচ্ছে কম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রসুল পাককে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার উম্মত ইবাদতের সময় পাচ্ছে কম ঠিকই, কিন্তু তাদের এক এক দিনের ইবাদত ওই আগেকার উম্মতের এক বৎসরের ইবাদত হাজার বৎসরের ইবাদতের সমান হয়ে যায়। আর এই সুযোগ হচ্ছে জিলহজ। এই সুযোগ জিলহজ। কেন বললাম? জিলহজ এমন একটা মাস, জিলহজ্জের এই মাস এমন একটা মাস যেই মাসে ইসলামের সবগুলা বিধান কায়েম হয়। শরীয়তের মৌলিক যত বিধান আছে সবগুলা বিধান এই দশ দিনে কায়েম করা যায়। শরীয়তের মৌলিক বিধান হচ্ছে মুসলমান হওয়া, তৌহিদওয়ালা হওয়া। আপনারা বলেন তো আমরা মুসলিম কিনা, কালিমাওয়ালা কিনা? তাইলে আমরা কালিমাওয়ালা। তাইলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের স্তম্ভ কয়টা? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাথায় রাখবেন পাঁচটা। এই পাঁচটা ইসলামের মৌলিক স্তম্ভকে আল্লাহ দশ দিনের ভিতরে সন্নিবেশিত করেছেন। এই দশ দিন আমরা যারা নামাজ পড়ব আমরা অবশ্যই ইমানদার, কালিমাওয়ালা নাকি কালিমা। তাহলে এই দশ দিন আমাদের কালিমা আছে, কালিমা, কালিমার সাথে সাথে কালিমার পরে নামাজ। আমরা এই দশ দিন নামাজ পড়ব কি পড়ব না? পড়ব। কালিমা, নামাজ, এরপরে রোজা। এই দশ দিন রোজা রাখার কথা আছে না নাই? দশ দিন না পারলে কমপক্ষে আরাফার দিনে রোজা রাখবার কথা আছে না নাই? আছে। কালিমা, নামাজ, রোজা, কয়টা পাইলাম? তিনটা। এই দশ দিনের ভিতরে হজ আছে না নাই? আছে। তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, বাকি আছে কয়টা? একটা। আল্লাহ রসুল বলেছেন তোমরা এই দশ দিন বেশি বেশি করে দান করো, একদিন দান করলে এক বছরের সওয়াব।
আর যদি তোমরা এই দশ দিনের ভিতরে যাকাত দিতে পারো, তোমাদের যদি যাকাত থেকে থাকে, এই দশ দিনের ভিতরে যদি যাকাত আদায় করতে পারো, তাহলে হাজার বছরের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। তাহলে চাইলে আপনি যাকাতও দিতে পারবেন। এখন আমরা যাকাত দিতে পারলাম না, তাহলে আমরা কি দিব দশ দিনের ভিতরে? কোরবানি। কারণ যাদের উপরে যাকাত ফরজ, তারা যদি আগে যাকাত আদায় করে থাকে, তাহলে এই দশ দিনের একদিন করবে কোরবানি। তাইলে কালিমাও আছে, নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, কোরবানিও আছে, আর কি কি আছে দেখেন। এগুলো হলো মৌলিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দশ দিন যখন শুরু হয়ে যায়, দশ দিন শুরু হওয়ার সাথে সাথে তোমরা নখ এবং চুল কাটা বন্ধ করো, হাত পায়ের নখ কাটা বন্ধ করে দেও, শরীরের অপ্রয়োজনীয় পশম কাটা বন্ধ করে দেও। তাহলে কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাজী সাহেবেরা হজ্জে গিয়া যেই সওয়াব পাবে, কোরবানির দিনে কোরবানি করে চুল কেটে যেই সওয়াব পাবে, যারা দেশে থেকে নখ এবং চুল না কেটে কোরবানি করে এরপরে কাটতে গেল, আল্লাহ বলছেন তাদেরকেও হাজী সাহেবদের মতো সওয়াব দিয়ে দিবেন। তাহলে আমরা একটা সওয়াব পাইলাম। দুই নম্বর, জিলহজের দশ দিনের নয় দিন রোজা রাখবো। যদি নয় দিন না রাখতে পারি তাইলে কমপক্ষে আরাফার দিনে রাখবো ইনশাল্লাহ। তিন নাম্বার, এই দশ দিন বেশি বেশি করে জিকির করব। কি করব? সবাই বলেন না, জিকির। সবাই বলেন, জিকিরটা কি? আল্লাহর নাম নেওয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দশ দিন কেউ যদি বেশি বেশি আল্লাহর নামের জিকির করে, তাহলে এক একটা দিনে সে যেন শত বৎসর লাগাতার জিকির করলে সওয়াব লেখা হয়। চার নাম্বার, বেশি বেশি করে তাকবীর পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর কোন দিন থেকে দিবেন? হুম? নয় জিলহজ, নয় জিলহজ ফজর থেকে, নয় জিলহজ তেরো তারিখ দেওয়া কি ওয়াজিব। এই দিন না দিলে তো গুনাহ হবে। আমি তো গুনার ওয়াজ করতেছি না। আপনারা তো নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার, ধারাবাহিক গুনাহগার। আপনি যদি তাকবীর না দেন আপনি গুনাহগার, আপনার ওয়াইফ যদি না দেন আপনার ওয়াইফ গুনাহগার, আপনার মা যদি না দেন আপনার মা গুনাহগার। এক কথায় নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার। কিন্তু সাহাবায়ে কেরামকে রসুল বলেছেন তোমরা তাকবীর দেও জিলহজ যেদিন শুরু হয় ওই দিন থেকে, যেদিন জিলহজ শুরু হয় ওই দিন থেকে দাও। আর আমরা অপেক্ষা করতেছি নয় তারিখ কোন দিন শুরু হবে ওই দিন ফজর থেকে দিব। ওই দিন না দিলে তো গুনাহ হবে, ওই দিন না দিলে তো গুনাহ হবে। আর জিলহজের প্রথম দিন থেকে দিলে এক এক দিনের তাকবীর এক বছরের সওয়াবের সমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেদিন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম হাটে মাঠে ঘাটে বাজারে এক জিলহজ থেকে তাকবীর দেওয়া শুরু করলেন। রাস্তায় গেলে তাকবীর, মসজিদে আসলে তাকবীর, বাজারে গেলে তাকবীর, বাড়িতে গেলে তাকবীর, সব জায়গায় আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, যেদিকে যাই সেদিকে তাকবীর, মসজিদে দেয়, রাস্তায় দেয়, বাড়িতে দেয়, হাটে মাঠে সব জায়গায় শুধু তাকবীর দেয়। আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড় এই কথা যে বলছে আমার দেখে বলতেছে আল্লাহ না, আপনার না দেখেই পাগলের মতো আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ বলেন, ওরা যেমন আমাকে পাওয়ার জন্য পাগলের মতো তাকবীর দিচ্ছে, আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবেসে তার বাপ এবং দাদার নাম ধরে তাকেও আজীবনের মতো মাফ করে দিলাম। মনে রাখবেন, হাদিসের অর্থ বলছি, এই হাদিস তাবরানির সহিহ riwayat, দারাকুতনি সহিহ riwayat। শুধু আমার নাম না, আল্লাহ রসুল বলছেন বাপ এবং দাদার নাম ধরেও আপনাকে ক্ষমা করবেন। এর অর্থ বাপ দাদাকেও ক্ষমা করে দিবেন। এতগুলো সুযোগ পাচ্ছেন, তাকবীর দিব তো ইনশাআল্লাহ। শুধুমাত্র নয় তারিখ না, আজকে থেকে তিন চার দিন তো চলে গেছে, আজকে থেকে যখন ভাল লাগবে তাকবীর দিবেন। এর অর্থ মারামারি করবেন। শুনেন কথা, তাকবীর দেওয়ার কথা আপনাদেরকে বলছি, এর অর্থ হিন্দু বাড়ির কাছে গেছে চিল্লাইবেন এটা বলিনি, এই শয়তানি বলিনি। আপনি কোরবানি করবেন, আপনি রক্ত নিয়ে হিন্দু বাড়ির সামনে ফালায় দিবেন, চামড়াটা তাদের বাড়ির সামনে ফালায় দিবেন, এটার নাম কোরবানি নয়, এটার নাম দুষ্টামি। কথা বুঝতে পেরেছেন? আপনি কোরবানির নাম করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবেন, আপনি দুষ্টামি করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তো তা করতে বলেননি, আপনি আপনার ধর্ম পালন করবেন আপনার মতো নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতো। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? আপনারা কোরবানি করবেন, ছুরি দিয়ে কাটবেন, গরুর রক্ত প্রবাহিত হবে, এটা ফটো তুলে ফেসবুকে ছেড়ে বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে তো?
এগুলো করতে যাইয়েন না, ধরা খাইবেন একদিন। আল্লাহর ওয়াস্তে এগুলো করতে যাইয়েন না, আল্লাহর ওয়াস্তে এগুলা করতে যাইয়েন না। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েন না। আপনি কাউকে গালি দিবেন, সে আপনার আল্লাহরে গালি দিবে। আপনি তার দেবতাকে গালি দিবেন, সে আপনার রসুলকে গালি দিবে। এরপরে করবেন মারামারি, এরপরে হবে দাঙ্গা, এই তো শেষ। এগুলাতে আমরা যাব? কথা দেন, যাব ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন ভাই, ভালো করে মনে রাখবেন। এজন্য মারামারি করে দিন প্রচার করা যায় না। হেকমা, হেকমাতে ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম কথামালার মাধ্যমে বুঝাইয়া বুঝাইয়া দিন শেখাবেন ইনশাআল্লাহ। বলেন, আমি কথা যখন চলে আসছে এক মিনিটে একটা কথা বলবো আপনাদেরকে, পুরাতন কথা, আমরা সংক্ষেপ করে যাই। এরপরে পাঁচ নাম্বার, এক নাম্বার বলছি চুল নখ কাটা বন্ধ করবেন, দুই নাম্বার রোজা রাখবেন, তিন নাম্বার বেশি বেশি আল্লাহর নামের জিকির করবেন, চার নাম্বার বেশি বেশি তাকবীর পড়বেন, পাঁচ নাম্বার যথাসাধ্য সাদাকা করবেন। কি করবেন? কি করবেন? একদিনের ইবাদত যদি এক বছরের গুনাহ মাফ হয়, তাহলে আপনি দশ দিন প্রত্যেকবার যদি এক টাকা দুই টাকা করে সাদাকা করেন, শুধু স্বার্থপরের মতো আপনি না, দশ টাকা আপনি সাদাকা করবেন, আপনি দুই টাকা দেন। আপনার দুইটা ছেলে আছে, তাদেরকে দিয়ে চার টাকা দেওয়ান, আপনার ওয়াইফে দিয়ে আরো দুই টাকা দেন, কয় টাকা হইলো? আট টাকা। আপনার মারে দিয়ে আরো দুই টাকা দেন। আপনি শুধু স্বার্থপরের মতো সওয়াব নিতে চান, আপনার বাচ্চা, আপনার বউ, আপনার মা বাপকে শরিক করতে চান না। আপনি তো কেয়ামতের দিন স্বার্থপর হয়ে যাবেন। দশ টাকা যখন আপনিই দিবেন, বাচ্চাদেরকে দিয়ে দেওয়ান, মাকে দিয়েও দেওয়ান, ওয়াইফকে দিয়েও দেওয়ান, তারাও দিনের পথে আসবে, তারাও বুঝবে এভাবে দিতে হয়। আপনি মরে গেলেই ধারাবাহিকতা আপনার সন্তান জারি রাখবে। মনে থাকবে তো ইনশাল্লাহ বাবা? মনে থাকবে তো ইনশাল্লাহ? এই কাজগুলো আমরা করবো, বেশি বেশি সাদাকা করব। ছয় নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কমপক্ষে এগারো বার বলেছেন। ছয় নাম্বার, রাসূল সাহাবায়ে কেরামকে বলছেন শোনো, এই কথা বলে এগারো বার বলেছেন, শোনো, বেশি বেশি করে দোয়া করো, বেশি বেশি করে দোয়া করো, দুনিয়ার ব্যাপারে দোয়া করো, আখিরাতের ব্যাপারে দোয়া করো। অন্যান্য দিন দোয়া করলে ফেরেশতারা আল্লাহর কাছে উপস্থিত করে বলেন, আল্লাহ অমুক বান্দা তোমার কাছে দোয়া করেছে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করবা কিনা? হয়তো কবুল করবেন, নাইলে কবুল করবেন না। আর এই দশ দিন আল্লাহ বলেন, বান্দা যা দোয়া করবে সরাসরি আমি আল্লাহ কবুল করে নেই। এখানে কোনো মাধ্যম না, আমি নিজে। বেশি বেশি দোয়া করবেন। সাত নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করবেন। কি ইবাদত? নফল ইবাদত করবেন বেশি বেশি ইনশাল্লাহ। নফল ইবাদত কি বলেন তো? নফল ইবাদত আপনি কোরবানির জন্য গরু একটা কিনে নিছেন, নিয়ে রাস্তা রেখে দিছেন, প্রস্রাব করতেছে, টয়লেট করতেছে, মানুষ ফজরের সময় আসবে নামাজের, আপনারা গালি দিতেছে, তা কাজ হইল না। এগুলোর থেকে পাবলিককে হেফাজত করেন, পরিষ্কার পরিচ্ছন্ন নিজে থাকেন, সমাজকে রাখেন। আপনি একটু একটু দুরাকাত বেশি নামাজ পড়েন ইনশাল্লাহ। দুরাকাত বলছি, আমি তো বেশি বলছি না যে সারা রাত পড়েন সারাদিন পড়েন, দুরাকাত কমপক্ষে পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আট নাম্বার, তওবা করেন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেছেন, বান্দা যদি লাইলাতুল কদরে ক্ষমা না পেয়ে থাকে আর এই দশ দিন তওবা করে, আরাফার দিনেও তওবা করে, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে মাফ করে দেব। এখন আপনারা বলবেন তাইলে কি লাইলাতুল কদর থেকেও আরাফার দামি হয়ে গেল? মনে রাখবেন, রমজানের শেষ দশ দিনের রাত দামি, রমজানের শেষ দশ দিনের রাত দামি। লাইলাতুল কদর কি দিনে না রাতে? তাহাজ্জুদ কি দিনে না রাতে? কিয়ামুল লাইল দিনে না রাতে? অর্থাৎ রমজানের যা ইবাদত হয় সব হয় রাতে। অর্থ দাঁড়ালো রমজানের শেষ দশ দিনের রাত দামি, আর জিলহজ মাসের প্রথম দশ দিনের দিন দামি। সুবহানাল্লাহ বলেন না। ওই দশ দিনের ইবাদতের যেই দাম, জিলহজ মাসের প্রথম ওই দশ রমজান মাসের শেষ দশ দিনের রাত্রের ইবাদতের যেই দাম, জিলহজ মাসের প্রথম ইবাদতের এই দাম। ইনশাল্লাহ বেশি করব তো? আচ্ছা, নয় নম্বর সামর্থ্য থাকলে হজ করব, উমরায় যাব। দশ নম্বর সামর্থ্য থাকলে কোরবানি করব ইনশা। কোরবানি করবেন তো আপনারা ইনশাল্লাহ। কোরবানি করে সব ফ্রিজে রাইখা দিয়েন, কোনো পাবলিক রে খাইতে দিয়েন না, এটাই তো আপনাদের কাজ। সব রাইখা দিবেন ফ্রিজে। যিনি এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে কোরবানি করতে পারে, উনি তো সারা বছর গোশত খাওয়ার মতো সুযোগ আছে, তৌফিক আছে। কিন্তু অনেক মানুষ আছে সারা বছর অপেক্ষা করে কোরবানির দিন, তার বাচ্চাদের কিনে গোশত খাবে। আপনি তাদেরকে দিবেন। আপনি কেমনে দিবেন? এক টুকরা এক টুকরা করে দুতলার থেকে পাবলিককে দিবেন নাকি? পাবলিকের তরকারি হয় মতো করে দিবেন। আপনি দশ জন রে দেন, এক কেজি করে দশ কেজি দিয়ে দেন। আপনি বিশ জন রে দেন, এক কেজি করে বিশ কেজি দিয়ে দেন, তার হয় মতো দেন। ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন কোরবানি করবেন। আমরা তো দেখছি কোরবানিতে অনেকে কোরবানির আগে ওই যে যারা জবাই করে গরু, তাদের কাছে গরু চামড়া বিক্রি করে দেয়, বাবা তুমি আমার গরুটা জবাই করবা, তুমি বিনিময়ে চামড়া নিয়ে নিও। ঠিক আছে না? হারাম।
কোরবানি হবে না। কোরবানির কোনো জিনিস বিক্রি করা হারাম। কোরবানি হবে আল্লাহর জন্য। আপনি কোরবানির আগে বিক্রি করে দিছেন, এটা হালাল না হারাম? হ্যাঁ। কোরবানি হওয়ার পরে যদি আপনি কোরবানির চামড়া বিক্রি করে এই পয়সা গরিবকে দান করে দেন, এটা জায়েজ। এটা কি জায়েজ, দান করে দেবেন। কিন্তু আপনি একজন আপনার গরু কাটলো, বাটলো, বানাইলো, এই জন্য আপনি তার চামড়া দিয়ে দিলেন, হারাম, বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এতগুলা বললাম শুধুমাত্র এই দশ দিনের ইবাদত, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, সুতরাং মনে থাকবে তো ইনশাআল্লাহ। আরো অনেকগুলো বিষয় আছে, আমরা এগুলা লক্ষ্য করতে পারবো। আমরা অবশ্যই কোরবানি করবার সময় মনে রাখবো। আমরা অনেক, আমাকে আজকেও তো অনেকগুলো প্রশ্ন আছে, আমরা লম্বা করব না। আর অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা হুজুর যে কোরবানি করব, কেউ কেউ বলেছেন, এই যে আমি গত জুমায় বলেছি, আজকেও অনেকে লিখে দিয়েছেন, এই যে আমার কাছে কাগজ অনেকগুলো পাঠিয়ে দিয়েছেন যে আমরা যে কোরবানি করব, কোরবানি কি এই খাসিতে কোরবানি হবে কিনা, এই যে কতগুলো প্রশ্ন, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবো না, অনেকগুলো। খাসি দিয়ে কোরবানি হবে কিনা, খাসি দিয়ে তো কোরবানি দিবেনি। যারা বলছে খাসি করার কারণে, পাটাকে খাসি করবার কারণে একটা বকরিতে খুঁত তৈরি হয়েছে, এরা চমৎকার অন্যায় করেছে, চমৎকার অন্যায়। নবীজি ইসলাম তার জিন্দেগিতে যতগুলা কোরবানি করেছেন সবগুলা খাসি করেছেন, হয়তো দুম্বা খাসি, দুম্বাকে খাসি হিসাবে কোরবানি করেছে। মনে থাকবে তো ইনশাল্লাহ? খাসি দিতে আপত্তি নেই। মানুষ এগুলো যে কেউ বিভ্রান্তি ছড়ায় ওগুলো কান দিবেন না। এখন সাতজনে মিলে যদি একটা গরুতে কোরবানি করেন তাও জায়েজ, তাও জায়েজ। তবে সাতজনের সাতজনের কোরবানির নিয়ত থাকা লাগবে। সাতজনের বা ছয় জনের নিয়ত কোরবানি, একজনের নিয়ত গুস্ত, কোরবানি শেষ। মানে ছয় জনের নিয়ত করছে কোরবানি করবার, একজন নিয়ত করছে যা আমার তো আর কোরবানি করার তৌফিক নাই, আমি ওদের সাথে বাগে শরিক হয়ে যাই, আমি গুস্ত খাবো, তাহলে কোরবানি শেষ। মনে রাখবেন, আমি আবারও বলছি, সাত জনে যদি কোরবানি করেন তাহলে জায়েজ হবে, জায়েজ হবে, গুনাহ হবে না। আমি আবারও বলছি, সাত পরিবারে বলি নাই, সাত জনে বলছি। এক পরিবারেও সাত জনের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে না, পারে না? এক পরিবারে সাত জনের উপরে কোরবানি ওয়াজিব, এখান থেকে একজনে কোরবানি দিলেন কাজ হবে না। আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। আপনার বাচ্চাদের উপরে কোরবানি ওয়াজিব আপনি দিলেন, কাজ হবে না। এর অর্থ হলো যাদের উপরে ওয়াজিব তাকেই ওয়াজিব আদায় করতে হবে।
তাকেই আদায় করতে হবে। কারণ আপনার স্ত্রীর স্বর্ণ আছে অনেকগুলা, তার উপরে জাকাত ফরজ, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন সে কোরবানি দিতে গেলে স্বর্ণ বিক্রি করে লাগবে, তো বিক্রি করুক, আপনি কিনেন, আপনি কিনে তাকে টাকা দিয়ে দেন, কিনার এক ঘন্টা পরে বউরে আবার গিফট করে দেন, সমান সমান হয়ে গেল। আপনি কিনেন আবার স্ত্রীকে দিয়ে দেন, অথবা স্ত্রীকে ঋণ টাকা দেন। এর অর্থ হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান যার উপরে যে হক সেই সেটা আদায় করবে। কথা বুঝতে পেরেছেন তো? আমরা পারবো তো ইনশাল্লাহ? আমরা এভাবেই করব।